তো এই যে এখন যাচ্ছি হচ্ছে নেমন্তন্ন বাড়িতে, মানে পুজো আছে তো সেখানেই। তো চলো পুজো বাড়িতে যাই, তো পুজো বাড়িতে গিয়ে তারপরে আসছি। আর বাবু ওখানে রেডি হচ্ছে, তো চলো যাই ঠাকুর দেখে আসি। তো এই যে যাচ্ছি ঠাকুর দেখতে। আর আকাশে এই যে মেঘ মেঘ করেছে আকাশে। তো এই যে চলে এসেছি পুজো বাড়িতে, আর পুজো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো তারপরে কিছুক্ষণ পর আসলাম আর কি। আর মেঘ উঠেছে দেখতেই পেলে। তো বাড়িতে আসার পরে অল্প দুই এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল আর হাওয়াও হচ্ছিল মাঝে মাঝে। তো সবাই তো টেনশনেই ছিল আর কি, মানে পুজোটা ভালো ভালো কমপ্লিট হয়ে গিয়ে বৃষ্টি আসলেই ভালো। তো যাই হোক, অনেকক্ষণই ছিলাম। তো বাবু দুপুরে খাওয়া হয়েছিল না, তারপরে ঘুমিয়েছিল না, সেই জন্যই আর কি তাড়াতাড়ি চলে আসলাম। কারণ বাবু তো না ঘুমোলে মানে বিরক্ত করবে, আর খাওয়া হয়নি তাহলে আবার খাবে না, ঘুমিয়ে পড়বে। তো সেই কারণেই আর কি বেশিক্ষণ থাকতে পারিনি, মানে বৃষ্টিটা কমার পরেই আবার বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসেই এই যে বরমশাই প্রসাদ এনে দিল, তখন প্রসাদ খাবো। তো চলো, বাবু এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, প্রসাদটাকে খেয়ে নিই। তো এখন বাজে হচ্ছে রাত্রি 9টা। তো এখন যাচ্ছি হচ্ছে খিচুড়ি খেতে, মানে যে বাড়িতে আর কি পুজো ছিল, তো তখন তো প্রসাদ খেয়েছিলাম, আর রাত্রে খিচুড়ি খাওয়ার নেমন্তন্ন আছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো তোমরাও সঙ্গে চলো। আর গুড বাইও রেডি হয়ে গেছে, আর বাবা হয়ে গেছে, তো চলো ওখানে যাওয়া যাক আর খিচুড়ি খেয়ে আসি, খিচুড়ি প্রসাদ। চলো।
তো এই যে বসে আছি, মানে অনেকেই খেতে বসেছে, তো ওনারা উঠলে তারপর আমরা বসবো, তো সেই কারণেই বসে আছি। আর এই যে সবাই বসে পড়েছি আবার খিচুড়ি প্রসাদ খেতে। তো চলো খাওয়া দাওয়াটা আবার করে নিই। আর দিও না বাবারে, কত দিল। তো এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম। বাবু এখনো ঘুমায়নি, বাবু ওখানে খেলা করছে। আর ঘরে প্রচুর মশা হয়েছে, জানি না কেন। তোমাদের বাড়িতে কীরকম মশা, যে যে আমার ভিডিওটা দেখছো তোমাদের জিজ্ঞাসা করছি, আমাদের বাড়িতে প্রচুর মশা হয়েছে। তো চলো, ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও, পাশে থেকো, চ্যানেলটিকে বড় করার সুযোগ করে দিও, আর তোমাদের ভালোবাসায় যাতে আমি এগিয়ে যেতে পারি এইটুকুই চাইবো। তো চলো, সবাইকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা, শুভরাত্রি সবাইকে।